أهلا وسهلا يا رمضان، شهر التوبة والغفران.
বিসমিল্লাহি রহমান রহিম। সুপ্রিয় এলাকাবাসী, রসুলপুর উন্নয়ন সংস্থা রৌসের পক্ষ থেকে
রসুলপুর উন্নয়ন সংস্থা রৌসের পক্ষ থেকে
আসসালামু আলাইকুম
ও অন্যান্যদের প্রতি শুভেচ্ছা ও অভিনন্দন।
সুখবর, দারুণ সুখবর।
সুখবর, খবর রাখেন কি?
আর জানেন কি?
আপনার আমার সকলের সুপরিচিত,
আপনার আমার সকলের সুপরিচিত
ঐতিহ্যবাহী রসুলপুর উন্নয়ন সংস্থা রৌস সীসাবাজারের পক্ষ থেকে
ঐতিহ্যবাহী রসুলপুর উন্নয়ন সংস্থা রৌস সীসা বাজারের পক্ষ থেকে পবিত্র ঈদ উল আজহা ও পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে বিশেষ ছাড় ও নগদ পুরস্কার।
পবিত্র ঈদুল আজহা ও পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে বিশেষ ছাড় ও নগদ পুরস্কার।
বিশেষ ছাড় ও নগদ পুরস্কার, বিশেষ ছাড় ও নগদ পুরস্কার। ওয়ালটন পণ্য যেমন washing machine, smart L E D monitor, blender,
Fridge, fan, rice cooker, electronic চুলা, স্মার্টফোন।
মোবাইল ফোন, আপনার ঘরকে শীতল করতে এসি সহজ শর্তে দৈনিক, সাপ্তাহিক ও মাসিক কিস্তিতে পরিশোধের সুবিধা।
তাই আর নয় দেরি, এখনই চলে আসুন আপনার নিকটস্থ
রসুলপুর উন্নয়ন সংস্থা রৌস।
রসুলপুর উন্নয়ন সংস্থা রৌসের অফিসে।
আমাদের ঠিকানা
রসুলপুর উন্নয়ন সংস্থা রৌস,
রসুলপুর উন্নয়ন সংস্থা রৌস,
সীসাবাজার, Tilna road, Porsha, Naogaon.
Shishabazar, Tilna road, Porsha, Naogaon. Mobile number
Zero one seven double one three one two eight two six
অথবা zero one seven four five three one seven eight nine eight.